হ্যালো বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব এক রহস্যময় রেডিও সংকেত নিয়ে যা আজও বিজ্ঞানী ও সাধারণ মানুষকে ভাবিয়ে তোলে, the wow signal. এটি কি সত্যিই ভিনগ্রহী সভ্যতার বার্তা নাকি নিছকই কাকতালীয় ঘটনা? চলুন এর আরও গভীরে যাওয়া যাক। তো wow signal কিভাবে পাওয়া গিয়েছিল? উনিশশো সাতাত্তর সালের পনেরোই আগস্ট ওহাইও স্টেট ইউনিভার্সিটির বিগ ইয়ার রেডিও টেলিস্কোপে কাজ করছিলেন জেরি আর এহমান। হঠাৎই একটি বাহাত্তর সেকেন্ড দীর্ঘ শক্তিশালী রেডিও সংকেত ধরা পড়ে, যা চোদ্দোশো কুড়ি দশমিক চার পাঁচ ছয় মেগা হ্যাচ ফ্রিকোয়েন্সিতে। এই ফ্রিকোয়েন্সিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মহাবিশ্বের সবচেয়ে সাধারণ উপাদান হাইড্রোজেনের নির্গমন রেখার সাথে মিলে যায়। আর এই ফ্রিকোয়েন্সিটিতে কোনো মানব সৃষ্টি সিগন্যাল পাঠানো সম্ভব নেই, যা এই সিগন্যালটিকে আরও রহস্যময় করে তোলে। জেরি এই সংকেতের পাশে ওয়াও লিখে ফেলেন, যা থেকে এর নামকরণ হয়। কেন এই সিগন্যালটি ভিন্ন? এই সংকেত কোনো রকম পটভূমির আওয়াজ ছাড়াই এসেছিল এবং বাহাত্তর সেকেন্ড পর হঠাৎই মিলিয়ে গিয়েছিল। এটি পৃথিবী থেকে সৃষ্টি হলে স্থায়ীভাবে পাওয়া যেত, তাহলে কি এটি অন্য কোনো গ্রহ থেকে এসেছিল? বিজ্ঞানীদের মাথা ব্যথা তো এখানেই। এবার ভিনগ্রহীদের প্রমাণ নাকি অন্য কিছু? অনেক গবেষক মনে করেন এটি হয়তো কোনো উন্নত ভিনগ্রহী সভ্যতার কাছ থেকে পাঠানো বার্তা। চোদ্দোশো কুড়ি মেগাহ্যাজ ফ্রিকোয়েন্সি সাধারণত মহাবিশ্বে নীরব থাকে, কিন্তু এই দিন সেই নীরবতা ভেঙে গিয়েছিল। তবে কেউ কেউ মনে করে হয়তো এটি ভুলক্রমে পৃথিবী থেকে পাঠানো হয়েছিল বা কোনো স্যাটেলাইট থেকে আসা সিগন্যাল। Wow signal কেন এত বিখ্যাত? এটি একটি মাত্র রেডিও সংকেত যা সত্যিকারে ভিনগ্রহী বার্তা হতে পারে বলে বিজ্ঞানীরা আজও সন্দেহ করেন। বহুবার চেষ্টা করেও বিজ্ঞানীরা এই সংকেত আবার খুঁজে পাননি, যা এটিকে আরও রহস্যময় করে তুলেছে। বিভিন্ন তথ্য বিশদে যেমন হচ্ছে এক ভিনগ্রহী সভ্যতা। অনেকে বলেন কোনো উন্নত সভ্যতা আমাদের কাছে বার্তা পাঠিয়েছিল, তবে হয়তো আমাদের গ্রহণ করার প্রযুক্তি এখনও সেভাবে অতটা উন্নত হয়ে উঠতে পারেনি। দুই হলো মানব সৃষ্ট সংকেত, হয়তো কোনো স্যাটেলাইট বা উড়ন্ত বিমান থেকে আসা সংকেত যা ভুলবশত ধরা পড়ে। কিন্তু প্রশ্ন হলো চোদ্দোশো কুড়ি মেগা হ্যাচে কিভাবে? মহাজাগতিক ঘটনা। অনেকে মনে করেন এটি হয়তো কোনো নক্ষত্রের বিস্ফোরণ বা মহাজাগতিক সংঘর্ষের কারণে সৃষ্টি হয়েছিল। চার হলো ধূমকেতু তত্ত্ব। দু হাজার সতেরো সালে একটি তথ্য উঠে আসে যেখানে দুইটি ধূমকেতুর এই সংকেতের জন্য দায়ী ছিল বলে মনে করা হয়, তবে এটা আজ পর্যন্ত নিশ্চিত হয়নি। পাঁচ নম্বর হলো আন্তঃনাক্ষত্রিক যোগাযোগ। হয়তো আমাদের মহাবিশ্বে অন্য কোনো সভ্যতা থেকে আসা প্রথম হ্যালো ছিল এটি। তো আজও কি এটি একটি রহস্য? বিজ্ঞানীরা বহুবার এই সংকেত পুনরায় ধরার চেষ্টা করেছেন, কিন্তু এখনো পর্যন্ত তারা সফল হননি। তাহলে কি এটি একবারের ঘটনাই ছিল নাকি আমরা এমন কিছু মিস করছি যা আমাদের বোঝার বাইরে? বন্ধুরা, এই রহস্যময় wow signal কি সত্যিই ভিনগ্রহীদের পাঠানো বার্তা, নাকি শুধুই কাকতালীয় এক ঘটনা? আপনারা কি মনে করেন? কমেন্টে জানান। একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Timeless Tales চ্যানেলটিকে। দেখা হবে পরের রহস্যময় গল্পে। ধন্যবাদ।